তুমি নীল আকাশের নক্ষত্র, আমি মাটির পিপীলিকা। ও তুমি নীল আকাশের নক্ষত্র, আমি মাটির পিপীলিকা। তাই তো বুঝি পিষে গেল আমার ভালোবাসা। গোধূলি বিকাল আসলো আবার, শুধু তুমি এলে না। ও গোধূলি বিকাল আসলো আবার, শুধু তুমি এলে না। এটা এইমাত্র লেখা গান। তো এটা একটু আমি মানে ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম এক্সক্লুসিভ গান শোনার জন্য। আর যারা আমার গান পছন্দ করেন তারা অবশ্যই জানি share comment like share comment করবেন। ধন্যবাদ।